বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের ssc math suggestion নিয়ে আজকে আলোচনা করব। তোমরা খুব দ্রুত সময়ের মধ্যে কীভাবে পাশ করতে পারো, কীভাবে দ্রুত সময়ের মধ্যে তোমরা ভালো রেজাল্ট করতে পারো বা খুব দ্রুত সময়ের মধ্যে তোমরা কীভাবে লিখতে পারো, সেই টেকনিকটা আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমত যে কাজগুলো বলবো, যে গণিতে পাশ করার সুপার টেকনিক একদিনের জন্য। তোমাদের কালকে যেহেতু পরীক্ষা, সেহেতু আমি আজকে তোমাদের কিছু সাজেশন বলবো, মনোযোগ দিয়ে শুনবো। পূর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো দেখা যাচ্ছে শুধু বোর্ড প্রশ্ন আর সহজ অধ্যায় ধরো, মানে হচ্ছে শুধু বোর্ড প্রশ্নগুলো আর এবং সহজ অধ্যায়গুলো ধরতে বলা হয়েছে, যে কঠিন অধ্যায় না, যেগুলো সহজ সেগুলো দিয়ে পাশ নিশ্চিত করো। ফোকাস করো নিচের পাঁচটা অধ্যায় সবচেয়ে বেশি কমন হয়, মানে হচ্ছে যে পাঁচটা ফোকাস, যে পাঁচটা অধ্যায় রয়েছে সেগুলোর প্রতি বেশি ফোকাস যেন কমন পড়ে সেরকম দেখে। তারপর সূত্রগুলো চোখের সামনে রাখো, যেন নিচের গুরুত্বপূর্ণ সূত্রগুলো একবার মুখস্থ করে ফেলো। মানে হচ্ছে কিছু সূত্র তোমার মুখস্থ রাখতে হবে যেগুলো হচ্ছে যেন মনে রাখতে পারো বা পরীক্ষার সময় মনে থাকে। যেমন A plus B whole square সূত্র হচ্ছে A square plus A square plus two A B plus B square, A minus B whole square সূত্র হচ্ছে A square A square minus two A B plus B square, A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. হ্যাঁ, তো এরকম এরকম সূত্রগুলো জেনে রাখবে। এবং সূত্র ইয়া তোমাদের জ্যামিতির যে সূত্রগুলো রয়েছে L equal to pi R, A equal pi R square, B equal pi R square S, এই সূত্রগুলো তোমরা ভালোভাবে মনে রাখবে। এরপর তোমাদের তিন নম্বর যে কাজটি রয়েছে, এই প্রশ্ন পাঁচটি প্রশ্ন আজ রাতেই করো, যেগুলো হচ্ছে যে most common for pass, pass pass করার জন্য যে পাঁচটি প্রশ্ন তোমাদের জানা থাকা দরকার। যে সূচকের নিয়ম প্রয়োগ করে সরলীকরণ, মানে হচ্ছে কীভাবে সূচকের নিয়মগুলো প্রয়োগ করতে হয় সেগুলো সরলীকরণ জানতে হবে। শতকরা থেকে ছাড়, কমিশন বা লাভ ক্ষতির একটা অঙ্ক করতে হবে। তারপর বীজগণিত, বীজগণিতগুলো করতে হবে, বীজগণিত টাইপ করতে হবে। তারপর ত্রিভুজ বা আয়তক্ষেত্র ক্ষেত্রফল এই অঙ্কগুলো করতে হবে। তারপর হচ্ছে একটি সাধারণ ভগ্নাংশ বা অনুপাত অঙ্ক, এই অঙ্কগুলো করতে হবে। এরপর দেখা যায় পরীক্ষা হলে কি কি করবে। মূলত প্রথম পনেরো মিনিটের প্রশ্ন স্ক্যান করো, যেটা পারো আগে করো, অঙ্ক ভুল হলে লাইন কাটো না, নতুন করে পরিষ্কারভাবে ধরো। মানে হচ্ছে প্রথমে পনেরো মিনিট প্রশ্নটি তোমরা ভালোভাবে দেখবে, বুঝবে কি বলছে, এরপর তোমরা যেটা পারো সেটা আগে ভালোভাবে করবে। অঙ্ক যদি ভুল হয় তাহলে লাইন কাটার দরকার নেই, তাহলে নতুন করে সুন্দরভাবে পরিষ্কার করে লিখবে তোমরা। এরপর যে কাজটি রয়েছে, প্রতিটি অঙ্কের পাশে সূত্র বা নিয়ম লেখো যেগুলো নাম্বার পাওয়া যায়। প্রতিটি অঙ্কের পাশে সূত্র বা নিয়ম লেখো যেগুলো পাশে নাম্বার পাওয়া যায়। এবং সংক্ষিপ্ত রিভিশন রুটিন, সংক্ষিপ্ত রিভিশন দিতে হবে। সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সঙ্গে তোমাদের সঠিক উত্তরগুলো ভালোভাবে রিভিশন দিতে হবে, যেন তোমাদের ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আজকের জন্য এতটুকুই। তোমরা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারো, বা এখানে কমেন্ট সেকশন আছে সেখানে যোগাযোগ করতে পারো। আজকের জন্য এখানেই। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেল আমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যাবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।